রাহা ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবার নতুন একটা পণ্য নিয়ে আসছি। এটা হচ্ছে বয়েজ বক্সার। তো এখন খুলে দেখাবো আপনাদের। এটা তিন পিসের প্যাক, তিন পিসের প্যাক। এখানে তিনটা কালার আছে, ব্ল্যাক, হেদার গ্রে, আর এটা হচ্ছে আপনার নেভি। তো এই তিনটা কালার আছে। কোয়ালিটিটা কেমন আপনাদের দেখাই। এটা ইনটেক প্যাক খুলে আমি দেখাচ্ছি। তো এটার কোয়ালিটি অনেক ভালো। এটার ফেব্রিকটা দেখেন, ফেব্রিকের জিএসএম অনেক ভালো জিএসএম, সম্ভবত এটা একশো আশি জিএসএম হবে। আর কোয়ালিটিটা একটু দেখেন, আমি আপনাদের সব সরাসরি দেখাচ্ছি, এখানে লুকানোর কোনো কিছু নাই। সুইংটা দেখেন, এই যে দেখেন টেনশন, টেনশন দেখেন, কোনো কাপড়ের সুইংয়ে যদি সমস্যা থাকে তাহলে এই যে এরকম টান দেওয়ার সাথে সাথে ওই ইয়েটা ছিঁড়ে যাবে, এখানে ফ্লামিংটা ছিঁড়ে যাবে আর কি। এটা সুইংয়ে সমস্যা থাকলে। তো এটার টেনশনটা দেখেন, অনেক ভালো কোয়ালিটির সুইং। তারপরে কোয়ালিটিটা দেখেন অনেক ভালো। একটা কালার দেখাই। এটা মার্কেটের যে আপনার অন্যান্য যে বক্সার যেগুলো আছে, তো আমার দেখা মতে আর কি, ওগুলোর থেকে এটার কোয়ালিটি অনেক ভালো, এর জন্যই আমি এটা নিয়ে আসছি। এটা কেউ চাইলে আমি দিতে পারবো, সাইজ অ্যাভেলেবল আছে আর কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। তো এটা তিন পিসের প্যাক, এই যে তিনটা কালার আছে, তিনটা কালার আছে। কেউ চাইলে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন, অথবা এই নাম্বারে সরাসরি কলও দিতে পারেন, অথবা আপনার ইনবক্সে মেসেজ দিতে পারেন। এই তিনটা কালার। তো আপনাদের প্রয়োজন হলে আশা করি দ্রুত অর্ডার দিয়ে দেবেন। আর কেউ যদি এটা খুচরা রেট হচ্ছে একটা, আর কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে। আমি পাইকারি পাইকারি নেওয়ার জন্য যে রেট, ওই রেট আমি বলে দিব। তো কেউ পাইকারি নিতে চাইলেও নিতে পারে, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। আর কেউ খুচরা নিতে চাইলেও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। তো আশা করি আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।